কোথাও ঘুরতে যাওয়ার ট্যুর প্ল্যান করলে প্রথমেই যেটা মাথায় আসে, থাকবো কোথায়। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে টেনশন হয়, খাবো কি বা খাবো কোথায়। আমি বেরিয়েছিলাম 3 রাত্রি 4 দিনে Murshidabad ভ্রমণে। ছিলাম কোথায় সেটা জানাবো পরবর্তী ভিডিওতে। আজ তথ্য দেব খাবেন কোথায়। সঠিক তথ্যের জন্য সঙ্গে থাকতেই হবে আমার, সঙ্গে থাকতেই হবে Tepantor The Explorer-এর। যেদিন আমরা Murshidabad পৌঁছাই সেদিন রাতে আমরা খেয়েছিলাম Hazarduari থেকে একটু এগিয়ে বাঁদিকে অবস্থিত Hazarduari রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে খাবো চিন্তা করলে অবশ্যই খেতে পারেন এখানে। অ্যাম্বিয়েন্স ভীষণ ভালো, খুব বেশি দাম সেটা আমার মনে হয়নি। খাবারের কোয়ালিটি এবং কোয়ান্টিটি বেশ ভালো। দ্বিতীয় দিন আমরা গিয়েছিলাম আজিমগঞ্জ ঘুরতে, তাই ফেরার পথে খেয়েছিলাম জিয়াগঞ্জে। জিয়াগঞ্জে খাওয়ার অবশ্য আরো একটা কারণ ছিল, জিয়াগঞ্জেই আছে ভগবান সমসেই প্রসিদ্ধ গায়ক Arijit Singh এর বাড়ি এবং তার বাবার হোটেল হেসেল। তাই ইচ্ছে ছিল দেরি হলেও সেখানেই খাবো। সারাদিন ঘোরাঘুরি করে আমাদের হেসেলে পৌঁছতে পৌঁছতে দুপুর 3টে বেজে যায়। গিয়ে অনেকক্ষণ বসতে হয়, বেশ ভালোই ভিড় ছিল, কেউ অর্ডার নিতে তখনও আসেনি। দেখি একটি স্টাফ যে এঁটো বাসন নিয়ে যাচ্ছে, টেবিলও সেই মুছছে, সেই আবার অর্ডারও নিয়ে যাচ্ছে, সেই আবার খাবার নিয়ে আসছে সকলের জন্য। যাই হোক, শেষমেশ খাবার পেলাম। অর্ডার করেছিলাম ভেজ থালি এবং মাছের কালিয়া। খাবারের কোয়ালিটি ভীষণ খারাপ, উপরন্তু দাম Hazarduari রেস্টুরেন্টের থেকেও বেশ বেশি। ভাবতে পারিনি একটা নামকরা জায়গার খাবার এত খারাপ হবে।
যাই হোক, সেদিন রাতে চাইছিলাম না কোনো রেস্টুরেন্টে খেতে, তাই খেয়েছিলাম ফ্রেন্ড হোটেলে। এদের খাবার দাবারের দাম এবং মান দুটোই কম। অর্ডার করেছিলাম চিলি চিকেন এবং রুটি। জীবনে প্রথম চিকেন চাটনি খেলাম তার পরিবর্তে। পরের দিন বেশ ভয়ে ভয়েই ছিলাম খাবো কোথায় সেটা নিয়ে। টোটো ভাই আমাদের হোটেল সাগ্নিকে খেতে নিয়ে যায়। 80 টাকা ভেজ থালি। সত্যি বলতে এত ভালো খাবারের কোয়ালিটি এবং কোয়ান্টিটি যে বলার নয়। এর মধ্যে ধোকার ডালনা, দুধ শুক্তো, আলু ভাজা, ডাল, চাটনি, পাঁপড়, সাথে আমরা চিকেন ও মাছ নিয়েছিলাম। সবগুলোই অসাধারণ। তৃপ্তি ভরে খেতে চাইলে অবশ্যই দুপুরের খাবারটা খান হোটেল সাগ্নিকে। রাতের খাবার আবার Hazarduari রেস্টুরেন্টেই খাই, কারণ ওটা আমাদের নিকটতম ছিল। আরেকটা কথা না বললেই নয়, অবশ্যই Murshidabad আসলে মুর্শিদাবাদের রসগোল্লা এবং মতিঝুলের পাশে গুড়ের চা ট্রাই করবেন, মন্দ লাগবে না। আশা করছি আমার এই তথ্যগুলোর ভিত্তিতে আপনাদের ভ্রমণ মধুর হবে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। অশেষ ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং আমার সঙ্গে থাকার জন্য।